সুখ দুঃখ বেগিন কোয়ালত। এই পরিবারের সুখ আর শান্তি আল্লাহর হাছে চাই। ও দুলাভাই, আঁরা এহন তোঁয়ার অপেক্ষায়। ও দুলাভাই, আঁরা এহন তোঁয়ার অপেক্ষায়। বিয়া আল্লাহর হাতত, সুখ দুঃখ বেগ্গুন কোয়ালত। বিয়া আল্লাহর হাতত, সুখ দুঃখ বেগিন কোয়ালত। অনর মা বাফর হায়াত আল্লাহর হাছে চাই। ও দুলাভাই, দুলা সাজিলে তোঁয়ারে সুন্দর লাই। দুলা দনা ফাটাই, দুলা দনা সাজাই। দর্শক বেগ্গুন বই থাইক্কে দে দুলার অপেক্ষায়। ও দুলাভাই, তাড়াতাড়ি মঞ্চত আইয়ো চাই। দুলা দনা ফাটাই, দুলা দনা সাজাই। শিল্পী গোষ্ঠী বই থাইক্কে দে দুলার অপেক্ষায়। ও আলাউদ্দিন ভাই, তাড়াতাড়ি মঞ্চত আইয়ো চাই। বিয়া আল্লাহর হাতত, সুখ দুঃখ বেগিন কোয়ালত। বিয়া আল্লাহর হাতত, সুখ দুঃখ বেগিন কোয়ালত। এই পরিবারের সুখ আর শান্তি
আল্লাহর হাছে চাই।
ও দুলাভাই, আঁরা এহন তোঁয়ার অপেক্ষায়। দুলা দনা ফাটাই, দুলা দনা সাজাই। দর্শক বেগ্গুন বই থাইক্কে দে দুলার অপেক্ষায়। ও দুলাভাই, তাড়াতাড়ি মঞ্চত আইয়ো চাই। ও দুলাভাই, তাড়াতাড়ি মঞ্চত আইয়ো চাই। বিয়া আল্লাহর হাতত, সুখ দুঃখ বেগিন কোয়ালত। বিয়া আল্লাহর হাতত, সুখ দুঃখ বেগিন কোয়ালত।
এই পরিবারের সুখ আর শান্তি আল্লাহর হাছে চাই।
ও দুলাভাই, আঁরা এহন তোঁয়ার অপেক্ষায়। ও দুলাভাই, আঁরা এহন তোঁয়ার অপেক্ষায়। বিয়া আল্লাহর হাতত, সুখ দুঃখ বেগিন কোয়ালত। বিয়া আল্লাহর হাতত, সুখ দুঃখ বেগিন কোয়ালত। এই পরিবারের সুখ আর শান্তি আল্লাহর হাছে চাই। ও দুলাভাই, আঁরা এহন তোঁয়ার অপেক্ষায়। ও দুলাভাই, আঁরা এহন তোঁয়ার অপেক্ষায়।
দুলার বন্ধু বান্ধব গেল হড়ে, তাড়াতাড়ি দুলারে লই আইয়ো না এড়ে।
দুলার বন্ধু বান্ধব গেল হড়ে, তাড়াতাড়ি লই আইয়ো এড়ে।
দর্শক বেগ্গুন বই থাইক্কে দে আলাউদ্দিন ভাইয়ল্লাই।
ও দুলাভাই, আঁরা এহন তোঁয়ার অপেক্ষায়। ও দুলাভাই, আঁরা এহন তোঁয়ার অপেক্ষায়।
অনরা দুলারে লই আইয়ো না। দুলার বন্ধু বান্ধব বেগে থাকতে অনরা দুলারে লই আইয়ো।
ও দুলাভাই, আঁরা এহন তোঁয়ার অপেক্ষায়।
ও দুলাভাই,
আঁরা এহন তোঁয়ার অপেক্ষায়। বিয়া আল্লাহর হাতত, সুখ দুঃখ বেগ্গিন তোয়ালত। বিয়া আল্লাহর হাতত, সুখ দুঃখ বেগ্গিন তোয়ালত। এই পরিবারর সুখ আর শান্তি আল্লাহর হাছে চাই। ও দুলাভাই, আঁরা এহন তোঁয়ার অপেক্ষায়। ও দুলাভাই, আঁরা এহন তোঁয়ার অপেক্ষায়। বিয়া আল্লাহর হাতত, সুখ দুঃখ বেগ্গিন তোয়ালত। আল্লাহর হাতত, সুখ দুঃখ বেগ্গিন তোয়ালত।
এই পরিবারর সুখ আর শান্তি
আল্লাহর হাছে চাই। ও দুলাভাই, আঁরা এহন তোঁয়ার অপেক্ষায়। ও দুলাভাই, আঁরা এহন তোঁয়ার অপেক্ষায়। দুলা দনা ফাটাই, দুলা দনা সাজাই, দুলা দনা ফাটাই, দুলা দনা সাজাই।
আঁরা বেগ্গুন বই থাইক্কি দে আলাউদ্দিন
ভাইয়ল্লাই। ও দুলাভাই, আঁরা এহন তোঁয়ার অপেক্ষায়। ও দুলাভাই, আঁরা এহন তোঁয়ার অপেক্ষায়।